এই শেয়ার যদি বলকে সেটি হচ্ছে আমাদের আউটলেট থাকা সব থেকে সেল হওয়া একটি প্রোডাক্ট কী কী পার্ট রয়েছে এবং কীভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি আমরা মূলত কারখানা থেকে প্রোডাক্ট সেল করে থাকি ভিডিওতে যা বলছি এবং যা দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে প্রতিটি প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে এবং বেস্ট কোয়ালিটি তো ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র পঁচিশশো টাকা ভিডিওটা একটু লং হবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন সম্পূর্ণ ফুল রে পেয়ে যাচ্ছেন ফ্রি প্রোডাক্টটি সেট আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সেটা ঘের রয়েছে অলমোস্ট চারশো ঘের হান্ড্রেড পার্সেন্ট চেরি কাপড় থাকবে খুবই চমৎকার হোয়াইট এবং গোল্ডেন কালার স্টোন থাকবে ক্লোজ দেখিয়ে সুবিধার্থে আপনি দেখতেই পাচ্ছেন ওপর থেকে নিচ পর্যন্ত কিন্তু হোয়াইট এবং গোল্ডেন কালার স্টোন থাকবে সুন্দরভাবে কাট করা থাকবে কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাইচেরি ফেব্রিক্স খুবই চমৎকার তাছাড়া কিন্তু সোল্লা থেকে সুন্দরভাবে কাট করা থাকবে যখন বরকাটা ওয়ার করবে সুন্দরভাবে কিন্তু রাফেল করা থাকবে ফ্রন্ট এবং ব্যাক দোনো পাশে রাফেল করা থাকবে তাছাড়া কিন্তু বরকাটা ওয়ার ইজিলি ওয়ার করার জন্য এখানে আমরা প্রিমিয়াম মানে একটা জিপার ইউজ করেছি বরকার লং সাইজ থাকবে তিনটি সাইজ আমি যদি গেটটা আবার দেখি দেয় আপনার বুঝার সুবিধার্থে একদম দেখা ফ্রি সাইজের গের হয়ে থাকবে খুবই চমৎকার হয়ে থাকবে অলমোস্ট চারশো গের হয়ে থাকবে কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট চেরি ফেব্রিক্স খুবই গর্জেস একটা আউটলুক দেবে তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদম ফ্রি সাইজের একটি ইনার অলমোস্ট তিনশো করে একটি ইনার পেয়ে যাচ্ছেন বডি সাইজ থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ বর্গ লং সাইজ থাকবে বলে থাকছি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স তিনটি সাইজ অ্যাভেলেবেল তাছাড়া কিন্তু স্লিভসটা খুবই সেমভাবে হোয়াইট এবং হোয়াইট এবং গোল্ডেন কালার স্টোনের কাজ করা থাকবে কাপড়টা থাকবে দুবাই চেরি কাপড় তাছাড়া কিন্তু এই সাইডের সাথে পেয়ে যাচ্ছেন একদম ফ্রি সাইজ একটি লং প্রসেসের একটি অন্য হিজাব অন্য হিজাবের দু পাশে কিন্তু সেমভাবে কাজ করা থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি এবং কতটা লং সাইজের অন্য হিজাব থাকবে অন্য হিজাবের পোশাকও কিন্তু সেমভাবে হোয়াইট এবং গোল্ডেন কালার স্টোনের কাজ করা থাকবে ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র পঁচিশশো টাকা আমরা মূলত সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি করে থাকি আমরা ভিডিওতে যা দেখাচ্ছি এবং যা বলছি সেম টু সেম হয়ে থাকবে অন্যথায় আপনি যখন প্রোডাক্টগুলো পাবেন প্রোডাক্টের কোয়ালিটি এবং সিলাই ফিনিশিং এবং কাপড় কোয়ালিটি দেখে তারপর টাকা পে করতে পারবেন তো বিয়াস এই ছিল আমাদের আউটে থাকা ঈদকে সামনে রেখে শেষ আপডেট তাছাড়া কিন্তু আউটলেটে ইউজ পরিমাণে গর্জেস কাজের হুডি সেট এবং পার্টিপরকে এসে পড়েছে সেগুলোর ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন আল্লাহ হাফেজ সালামু আলাইকুম